এটাকে নিয়ে আপনার কি বলার আছে এই পুরনো বিমান নিয়ে?
মাইলস্টোন স্কুল কলেজে যে মারাত্মক বিপর্যয় ঘটলো, আমরা এটাকে হত্যাকাণ্ড হিসাবে দেখি। কারণ হচ্ছে যে বিমান বাহিনী এই অফিসাররা বড় বড় বাংলো নিয়ে বসে থাকেন, তারা কি করেন? একটা উনিশশো ছিয়াত্তর সালের একটা অবশ্যই আছে, এটা সরকার, বিমান বাহিনী, সব বাহিনীর ব্যর্থতা।
এবং এতে সরকারের কোনো ব্যর্থতা আছে কিনা আপনি এটা নিয়ে?
কারণ উনিশশো ছিয়াত্তর সালের একটা পুরনো অকেজো লক্কর ঝক্কর বিমান দিয়ে এভাবে প্রশিক্ষণ দেওয়ানো হয়। আগেও এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, আগেও একাধিক এই ধরনের পাইলট শিক্ষার্থী, পাইলট, শিক্ষানবিশ পাইলট সহ নিহত হয়েছেন এবং এরপরেও তাদের বোধোদয় হয় নাই। তারা নিজেদের সুখ সুখ শান্তি, তাদের শুধু বিলাস ব্যসন নিয়ে ব্যস্ত, বড় বড় চেয়ার, বড় বড় বাংলো নিয়ে তারা ব্যস্ত আছেন। জনগণের সুখ দুঃখ সংকট নিয়ে সরকার এবং বাহিনীগুলোরও কোনো মাথা ব্যথা নাই। অপরদিকে প্রশিক্ষণের জন্য একটা জনবিরল এলাকা বেছে নিতে হয়, জনবহুল এলাকায় এই মানে প্রশিক্ষণ বিমান, এটা বিমানের জন্য প্রশিক্ষণের জন্য এলাকা নির্ধারণ করা, সেটা একটা মারাত্মক মানে মূর্খতা, সেটা দায়িত্বহীনতা, সেটা জনগণকে মানে হত্যার মুখে ঠেলে দেওয়া। যেখানে market, school, college, university, hospital, জনবহুল এলাকায় প্রশিক্ষণের জন্য কখনো গ্রহণযোগ্য নয়। তো অপরদিকে এটা নিয়ন্ত্রণ নাই, এটা মেরামত নাই, এবং এটার আর বিমানবন্দরের পাশে স্কুলের অনুমোদন দেওয়া সেটাও সেটাও ঠিক নয়। স্কুল, মার্কেট এগুলো বিমানবন্দরের আশেপাশে জনবহুল মানে কোনো কিছু হওয়া উচিত নয়। তো এই জন্য এগুলো মূলত আগের, এখন বর্তমানের সব সরকারের ব্যর্থতা, দায়িত্বহীনতা এবং যে বিপর্যয় ঘটে গেছে এটা হত্যাকাণ্ডের পর্যায়ে পড়ে। এটার এটার নিন্দা এবং এটার শোকের কোনো ভাষা নাই। আজকে শিশুগুলো মা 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 বাবা, ভাই বোন, আপনজন, পরিবার, আজকে সবাই এই পরিবারগুলো ধ্বংস বিপর্যস্ত হয়ে গেছে। আজীবন এই শোক তারা কাটিয়ে উঠতে পারবেন না। এবং এখান থেকে আমাদের মুক্তির জন্য, উদ্ধারের জন্য সরকারকে, বাহিনীগুলোকে অবশ্যই খুবই দায়িত্বশীল এবং জননিরাপত্তায় খুব মানে দায়িত্বশীল হতে হবে। সব সবকিছু সবকিছু তদারক করতে হবে, কিন্তু সেগুলো নাই। এবং শুধু এই সাইড নয়, আসলে দেশের কোনো দিকেই সরকারের কোনো খেয়াল নাই, জননিরাপত্তার খেয়াল নাই। বাজার সাজার থেকে শুরু করে রোডঘাট থেকে শুরু করে মানে নিরাপত্তার কোনো দিকেই খেয়াল নাই। একটা অনিরাপদ জনপদে পরিণত হয়ে গেছে। তার একটা নিদর্শন এই স্কুলের উপরে এইভাবে বিমান ক্রাশ হয়ে পড়া, এতগুলো শিশু নিহত হওয়া, এতগুলো পরিবার ধ্বংস হয়ে যাওয়া, এটা একজন একজন শিক্ষক বেশ মূল্যবান সম্পদ, পাইলট নিহত হওয়া, সবকিছুর জন্য সরকার এবং সামরিক বাহিনী, বিমান বাহিনী সবাই দায়ী। তাদের সবাইকে এই দায় অবশ্যই নিতে হবে এবং তাদের সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মধ্য দিয়ে তাদের সবার বিচার হওয়া উচিত এবং অপরদিকে ভবিষ্যতে যেন না হয় সেজন্য সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি বিপ্লব সবার কাছে অনুরোধ জানাচ্ছি।